নমস্কার। কবিরা কবিতা লেখেন, আবৃত্তি শিল্পীরা তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন। এবার সেই প্রাণ প্রতিষ্ঠার ব্যাপারটাতে আসতে গেলে সে বিষয়ে কিছু কথা বলতে হয়। একটা কবিতাকে সুন্দর করে তুলতে গেলে একদম প্রথমেই নজর দিতে হয় উচ্চারণের দিকে। উচ্চারণ যথাযথ হওয়াটা খুবই প্রয়োজন, কারণ আমি বলি এটা কবিতার ত্বক। তো ত্বক যদি ভালো না হয়, তাকে যতই সাজানো হোক সে কিন্তু সুন্দর হয় না। সেই জন্যে সবচেয়ে প্রথমে উচ্চারণের দিকে নজর দেওয়া দরকার। যখন দেখা যাচ্ছে কেউ উচ্চারণ ঠিক মতো করতে পারছে না, তখন তাকে জিভের এবং মুখের ব্যায়াম দিতে হবে। এরপর আসি ভাব প্রকাশের ব্যাপারটায়। এটা যদি ঠিকঠাক করে না করা যায় তাহলে কবিতাটা হয়ে যায় খুব নিম্নমানের, যাতে তা শ্রোতা দর্শকদের আকর্ষণ করতে পারে না। তাই এই ব্যাপারটায় বেশ কিছু প্রয়োজনে কিছু টেকনিক শিখে নেওয়া দরকার। এবার আসি ছন্দের কথায়। ছন্দ সম্বন্ধে একটা প্রাথমিক জ্ঞান তো থাকা দরকারই আছে, না হলে আমরা যেখানে সেখানে কবিতাকে কেটে দেব এবং ফলত অর্থটাই ক্ষতিগ্রস্ত হবে, একদম নষ্ট হয়ে যাবে। তো আর বাকি রইল সামগ্রিক ব্যাপারটা, সামগ্রিক উপস্থাপনা, সব মিলিয়ে এবং কবিতা নির্বাচন যার মধ্যে থাকছে, সমস্তটা মিলিয়ে সামগ্রিক উপস্থাপনাটা যেন সর্বাঙ্গ সুন্দর হয়, এই সব দিকে নজর রেখে তবেই একটা কবিতাকে সুন্দর করে তোলা যায়। আমি অফলাইন এবং অনলাইন দুইভাবেই কবিতা শিখিয়ে থাকি। যদি কেউ যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, 8910554365। সবশেষে একটা ছোট্ট কবিতা। কবিতার নাম সবচেয়ে সস্তা এবং সবচেয়ে দামি ওষুধ।
চলো আজ তোমাদের পৃথিবীর সবচেয়ে সস্তা এবং সবচেয়ে দামি ওষুধের কথা বলি। তিনটি মাত্র শব্দ পাশাপাশি বসালেই হবে, আর তা হলো আমি আছি তো। ব্যাস, তোমার যদি এমন একজন কাছের কেউ থাকে যে তোমাকে কাঁধে হাত রেখে সাহস জুগিয়ে বলবে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো, তাহলে বোধহয় আর কোনো কিছুর দরকারই পড়ে না। হাসপাতাল, খরচা, ঋণ, লোকসান, বিচ্ছেদ যাই হয়ে যাক না, যত কিছুই হোক না, তিনটি মাত্র শব্দ। এই তিনটি মাত্র শব্দ, কাছের মানুষের থেকে এই তিনটি মাত্র শব্দ মহৌষধের কাজ করে। কাছের মানুষের থেকে এই তিনটি মাত্র শব্দ মহৌষধের কাজ করে। এবার আসি এটি সবচেয়ে সস্তা এবং সবচেয়ে দামি কেন? সবচেয়ে সস্তা কারণ এমন মানুষ যাদের কাছে থাকে তারা গুরুত্ব দেয় না, আর সবচেয়ে দামি কারণ এমন মানুষ সবার কাছে থাকে না। ধন্যবাদ।